আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। এরপর জানিয়ে দিব কোটা বিরোধীদের ওপর হামলায় অ্যামনেস্টির বিবৃতি। এদিকে স্পিকারের সঙ্গে জাপানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। আরও জানিয়ে দিব শিক্ষার্থীদের ফাঁদে ফেলে নতুন আন্দোলনের পায়তারা করছে বিএনপি, বলেছেন কাদের। সর্বশেষ জানিয়ে দিব রোহিঙ্গা ক্যাম্পে র্যাবের সঙ্গে গোলাগুলি, গ্রেফতার পাঁচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন কর্মসূচি ঘোষণা কোটা বিরোধীদের। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহাল এবং সাধারণ শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে শুক্রবার দেশের সব বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছে কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার চার ঘণ্টা বিক্ষোভের পর রাত নয়টার দিকে নতুন কর্মসূচি ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ হাসান। তিনি বলেন, আমরা সব বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের, আপনারা শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করুন, আমাদের ওপর হামলাকারীদের বিচারের আওতায় আনুন। আমাদের ওপর যে হামলা হয়েছে তার প্রতিবাদে আগামীকাল আমরা সারা দেশের সব ক্যাম্পাসে বিকেল চারটা থেকে বিক্ষোভ মিছিল করব। আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, হাইকোর্টের আংশিক রায়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে। হাইকোর্টের আংশিক রায়ে বলা হয়েছে সরকার চাইলে কোটা সংস্কার করতে পারে। এ বিষয়টি আজ স্পষ্ট হয়েছে। যদি তাই হয় তাহলে শেষ কৃবিতে কেন লাঠিচার্জ করা হলো? শাবিপ্রবিতে হামলা করা হয়েছে, ঢাবিতে নারী শিক্ষার্থীদের ওপর নারী পুলিশ হামলা করেছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে, রাবিতে ভয়ভীতি দেখানো হয়েছে, মাভাবি প্রবি সহ অনেক বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয়েছে। যারা হামলা করেছে তারা অতি উৎসাহী, সেই পুলিশদের বিচারের আওতায় আনতে হবে। কোটা বিরোধীদের ওপর হামলায় অ্যামনেস্টির বিবৃতি। কুমিল্লায় কোটা বিরোধীর আন্দোলনে পুলিশের হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার এগারো জুলাই অ্যামনেস্টির সাউথ এশিয়ার ভেরিফাইড ফেসবুক পেজে এ বিবৃতি দেওয়া হয়। এতে বলা হয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলায় শিক্ষার্থী সহ অন্তত বিশ জন আহত হওয়ার খবর গণমাধ্যমে প্রকাশিত খবরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বিগ্ন।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি পুনর্বহালের দাবিতে দেশব্যাপী আন্দোলনে অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। সাধারণ মানুষের অভিযোগগুলো তুলে ধরতে শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি দেওয়া জরুরি। বিবৃতিতে আরও বলা হয়, আন্তর্জাতিক আইন ও bangladesh নিজস্ব সংবিধান অনুসারে শান্তিপূর্ণ সমাবেশ ও স্বাধীন অধিকারের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। কর্তৃপক্ষকে অবশ্যই প্রতিবাদের অধিকারকে সম্মান করতে হবে, শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের রক্ষা করতে হবে এবং অপ্রয়োজনীয় ও অতিরিক্ত শক্তি প্রয়োগ বন্ধ করতে হবে। এর আগে বৃহস্পতিবার বিকেলে কোটা বাতিলের দাবিতে আন্দোলন করতে গেলে পুলিশি বাধার সম্মুখীন হন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাধা উপেক্ষা করে মহাসড়কের দিকে যেতে চাইলে পুলিশের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশের পক্ষ থেকে ফাঁকা গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করা হয়। এতে অন্তত পাঁচজন আহত হয়েছেন। স্পিকারের সঙ্গে জাপানের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। জাতীয় সংসদের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর সঙ্গে তার বাসভবনে bangladesh এ নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি সৌজন্য সাক্ষাৎ করেছেন। বৃহস্পতিবার এগারো জুলাই সাক্ষাৎকালে তারা সংসদীয় মৈত্রী গ্রুপ সহ বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেন। ডক্টর শিরিন শারমিন চৌধুরী বলেন, সংসদীয় মৈত্রী গ্রুপ bangladesh ও জাপানের দ্বিপাক্ষিক গুরুত্বপূর্ণ সম্পর্ক জোরালো করতে ভূমিকা রাখতে পারে। স্পিকার বলেন, একাদশ জাতীয় সংসদের মতো দ্বাদশ জাতীয় সংসদের জন্য সংসদীয় মৈত্রী গ্রুপ গঠন করা হচ্ছে। তিনি বলেন, জাপানের সংসদীয় মৈত্রী গ্রুপের সঙ্গে জাতীয় সংসদের স্থায়ী কমিটির সভা সুষ্ঠুভাবে আয়োজনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। চতুর্থবারের মতো bangladesh জাতীয় সংসদের স্পিকার নির্বাচিত হওয়ায় শিরিন শারমিনকে রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি অভিনন্দন জানান। তিনি বলেন, জাপানের রাজনৈতিক দলের প্রতিনিধি ও বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমন্বয়ে সংসদীয় মৈত্রী গ্রুপ একত্রিশ জুলাই bangladesh জাতীয় সংসদ পরিদর্শন ও সভায় অংশগ্রহণ করবেন। এ সময় রাষ্ট্রদূতের বিশেষ সহকারী সহ জাতীয় সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শিক্ষার্থীদের ফাঁদে ফেলে নতুন আন্দোলনের পায়তারা করছে বিএনপি বলেছেন কাদের। শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনকে পুঁজি করে বিএনপি নতুনভাবে সরকার বিরোধী আন্দোলন গড়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বৃহস্পতিবার এগারো জুলাই বিকেলে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি।
মন্ত্রী বলেন, কোটা সংস্কারের বিষয়ে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ চার সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছেন। আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করে আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকার আহ্বান জানিয়েছিলাম। বিষয়টি নিয়ে যখন বিচারিক প্রক্রিয়া চলমান, তার প্রতি কোনো প্রকার সম্মান না করে আন্দোলনকারীরা বাংলা ব্লকেড নামে মানুষকে কষ্ট দিচ্ছে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি সহ কিছু দল আন্দোলনকে সমর্থন জানিয়েছে। শিক্ষার্থীদের রাজনৈতিক ফাঁদে ফেলে আন্দোলনের ব্যর্থতা পেছনে রেখে নতুন আন্দোলন শুরুর পায়তারা করছে তারা। কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে পরিণত করার চেষ্টা করছে বিএনপি। তিনি আরো বলেন, ফখরুল বলেছেন মুক্তিযোদ্ধা কোটার দরকার নেই, মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের সম্মান নেই। কোটা বিরোধিতা করে বিএনপি যে মুক্তিযুদ্ধ বিরোধী তার প্রমাণ আবারও দিয়েছে। রোহিঙ্গা ক্যাম্পে র্যাবের সঙ্গে গোলাগুলি, গ্রেফতার পাঁচ। কক্সবাজারে উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে র্যাবের অভিযানে আরসা সন্ত্রাসীদের গুলিতে এক র্যাব সদস্য আহত হয়েছেন। এ সময় পাঁচ সন্ত্রাসীকে গ্রেফতার সহ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে উখিয়ার পনেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের মোছারখোলা নামক স্থানে এ ঘটনা ঘটে। র্যাব কক্সবাজার ক্যাম্পের অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain জানান, সন্ত্রাসী সংগঠন আরসার একদল সদস্য বিপুল পরিমাণ অস্ত্রসহ ক্যাম্পে নাশকতা সৃষ্টির উদ্দেশ্যে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে ওই এলাকায় র্যাবের একটি চৌকস দল অভিযানে যায়। এ সময় সন্ত্রাসীরা র্যাবকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তাদের গুলিতে এক র্যাব সদস্য আহত হন। পরে র্যাব কৌশলে অভিযান চালিয়ে সন্ত্রাসী সংগঠন আরসার পাঁচ সন্ত্রাসীকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে ছয়টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়।